কি গো, কেডা তুমি? আরে এনো বই রইছো কি রে?
এ গো, একটা কামে আইছি একজনের লগে।
কার লগে আইছো তুমি এনো?
জগার লগে আইছি।
জগা তোমার কি লাগে?
জামাই লাগে।
এই বাচ্চা কি তোমার নাকি?
হ।
আর হের বাপ কি জগায়?
হুম।
তার লগে কি প্রেম কইরা বিয়া হইছে?
হুম।
প্রেম কইরা বিয়া বওয়ার লেগে আর কি মানুষ বিচারা পাও নাই? তুমি জগাতে গেছো প্রেম কইরা বিয়া বইতে, হ্যাঁ তো কাম হইছে, হ্যাঁ তো জায়গায় জায়গায় বিয়া করে একটা করে জন্ম দেয়, হ্যাঁ বউ ফালায়, তুই তুই পলায়। তুমি জানো এর সম্পর্কে কিছু?
জানি না তো।
তো আল্লাহ, এই জিপুত লইয়া কেমনে চলবা, কেমনে কি করবা?
আমার যেন বয়াই দিয়ে গেছে, কো তুমি বও, আমি আইতাছি।
বইয়া থাও নয়, মিলে মিলে নই বইয়া থাও, জীবন ভরা বইয়া থাকতার পারে না। কোনো লাভ হইতো না, হ্যাঁ আর নয় তো না, হ্যাঁ হ্যাঁ পলাইছে, হ্যাঁ আর জীবন হয় নয় তো। আল্লাহ, এরকম আরো কত মাইয়া করে জীবন হ্যাঁ নষ্ট করছে, এরকম ধ্বংস করে লাইছে মাইয়া ভাই। আমগর পাড়ার মধ্যে আর তিন মাইয়া আছে এরকম করছে। আর হ্যাঁ হ্যাঁ বেলায় বয়ানের মধ্যে হ্যাঁ ইতানের কোন ইয়ে আছে না, দুই দিন পরে পরে একটা করে বিয়া করে বউ তুইয়া তুইয়া পলায়।
ইয়াল্লা গো, এটা তো আমি কোনো জানি না। হ্যাঁ তো হ্যাঁ বালা সাজে।
হ্যাঁ বালা সাজে এটা জানি না, হুনে তো না জানি না বিয়া বইছো কি লেগে, তো বিয়া বনার আগে খোঁজ খবর লইয়া লইছো না, গার্জিয়ানে বিয়া দেয় নাই?
না।
নিজে নিজে বইছো। তো আল্লাহ জীবন ভরা খেসারত দেও। হ্যাঁ রে, আর জীবনে বিচারা পাইবে, আর জীবনে আর চেহারাও দেখতো না, চেহারা তো তুমি ছায়াটাও দেখতো না আর জীবনে। যে অবস্থা, এই যে সেই পাড়ার মধ্যে যে মাইয়াটারে ইয়ে করছে, মাইয়াটা আজ লইয়া কি কান্দা কান্দে, কি অবস্থা, কি কষ্ট হ্যাঁ, আরো এরকম কয়েকটা এই পাড়ার মধ্যে, এই পাড়ার মধ্যে আরো তো এরকম তিন বউ আছে, আরো তিন পোলা পাইন আছে।
আরো জিপুত আছে।
কেডা জানালা এলাকার বাইরে আরো করছে নাকি? হ্যাঁ, সব বালা।
আল্লাহ, এমন জানা তো আমি হাতে বিয়ে হইলাম না। মানে আমার একটা জিনিস না, আমি কি করুম কোনছেন?
অনে কি করবা আল্লাহ, এটা লইয়া জীবন ভরা কাম কাজ করে চলন লাগবো। হ্যাঁ, জীবনও কাম করার দিত না, হ্যাঁ, জীবনও দেখশোনা করতো না। হ্যাঁ, কাম ওই হ্যাঁ, জায়গায় জায়গায় যাইবো, একটা একটা করে মাইয়া ফাঁসাইবো, বিয়া শাদি করবো, পরে ফালাই দিয়ে যাইবো। হ্যাঁ রে, আঙ্গর এলাকার মধ্যে কোনো মানুষে দিব নাকি মাইয়া? তুমি তো আঙ্গর এলাকার না, তুমি অন্য এলাকার, এই কথা হ্যাঁ খবর জানো না। খবর যদি লইতা তো জীবনও হ্যাঁ ব্যাকগ্রাউন্ড বালা হইলে লইলে, খারাপ ছাড়া একটা মানুষ আর বালা কথা কইল না। কেমনে কেমনে খোঁজ খবর না লইয়া গিয়া বিয়া বইয়া গেছো গা, তোমরাও জানো কেমনে জানি একেবারে ভুলিয়া যাও গা কথায়, কইয়া পরে বিয়া শাদি বইয়া যাও গা করে।
এরা বাড়িটা কোনো চিনে না, না, আমি তো চিনি না, চিনলে যাইলাম, যাই আর ধরলাম না।
বাড়ির খবর না জানি এতে বিয়া বইয়া গেছো গা?
হ।
আর বাড়িত নিছে না তোমার এই যে পোলা পাইন হইছে, হিয়ার ঘর বাড়িত নিছে না? হ্যাঁ রে, কি আর বিচারা পাইবা তুমি? জীবনও পাইতা না। হ্যার কাম ওই এডি জায়গায় জায়গায় বিয়া শাদি করে বলছি, বুঝতাম না, ফালায় দিয়ে যাও গা। হ্যার বাইত গিয়ে কি করবা? হ্যার বাইত গিয়ে কোনো লাভ নাই। এই যে বিয়া শাদি করতাছে, যারা করতাছে, হ্যাঁ কেউ হ্যার বাড়ির ঠিকানা জানে না। আমরা খালি হ্যাঁ রে ওই চিনি, হ্যাঁ যেমন খারাপ, হ্যাঁ রে সবাই চিনি।
কি গো?
চিনো না নাকি?
আরে চিনতাম না, তুই জগাতে বিয়া বইছত না? আমি জগার হাস্তো ভাই।
জগায় তো ফালায় বিয়া বলাইছে, হ্যাঁ তো বিয়া বইয়া কি লাভ হইছে?
কেন জগার টেয়া দেখে কি মনে করো, পাগল হয়ে গেছে নাকি কোনটা?
কইতাম না, সারা সেরি ভাই যে হ্যার কথায় কেমনে ফাইসা জায়গা, হ্যাঁ
হ্যার কাম হইছে, হ্যাঁ জাগা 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 জাগায় পয়দা পারে। তো তোরা কি কই আনছি বাইতে নে?
বাইক নিবো বলে কই আনছি।
হ্যাঁ?
বাইক নিবো।
বাইক নিবো? এ এনবো আছি গেছে না? এই এনুই শেষ। এই যে সুবাগটা হ্যার একটা প্রধান জায়গা এটা। এনবো আছে এই পর্যন্ত হ্যাঁ সাতটা মেয়ে বিয়া করছে।
হ, হগলটি খালি এনুই ফালায় তুই
খালি একটার ঘরে খালি এমন বাচ্চা নাই, ছয়টা বাচ্চা আছে। না, নাহলে কেমনে করবি?
কি করতাম মানে?
তখন মতো কিছু মেয়ের কারণে এগুলো বদনাম হয়। উদিস নাই, বুঝিস না, জানতি না করে, জানতি না করে, বাপ মারে, বাপ মার অনুমতি ছাড়া বিয়া বস করে।
মনে তো বই না আমার।
হ্যাঁ, তো মনে কর, হ্যার বাপের পয়সা আছে, হ্যাঁ, মনে কর, তোর সব সেরিগুলো হ্যাঁ কাম করে। একটা হুন্ডার আছে, সারাদিন ঘুরে বেড়ায়, মানে মনে করে, হ্যাঁ, কতদিন পয়সা, হ্যাঁ, তো স্বভাব এইটা, এই যে মনে কর একটা বাচ্চা হইছে, মানে তুই করবি, নিশ্চয়ই কবি যে আমি লাগবো গার্মেন্টস, নাহলে বাসা পাই, আর তো কোনো ব্যবস্থা নাই।
এটা ছাড়া আর কি গতি আছে?
ব্যবস্থা আছে।
গেলি তো একটুই করতাছে অনেক।
হ্যাঁ। আইসত বালা দেখালা কি হয়?
আর কি দেখবো
আর তুই কার আশায় এন মিনা হাজ্জে বলে কাকা দইছ?
আল্লাহ, আমি কেউ আশা না, আমি আনতে যাইতাছিলাম, পরে ইলারা দেই এনো
তোর দে, তুইও দেই যে জগার লগে বালা কথা কস, নাকি তুইও আবার ফান্দ পড়ছ কোনটা?
আরে না, হ্যাঁ স্বভাব কি আমি জানি না, হ্যাঁ না, ফান্দ পড়তাম কি? হ্যাঁ,
জানলে, জানলে বালা, জানলে বালা। তারপর কয়ে দে, আমার হাতে কি জানো ভাই, এগুলো বালা না, মন রাইত কথা না।
তুই বালা নি, হ্যাঁ বালা না।
যাই।
যাও, বাইক গিয়ে ওই বইয়া থাকুন লাগবো, এছাড়া আর কোনো লাভ নাই, যাও। সমাজে এরকম অসংখ্য পুরুষ আছে যারা নাকি এরকম মাইয়া করে ফুসলাইয়া একবার না তিন চারবার করে বিয়া করে। তো ভাই একটা কথা কই, যদি খাওয়াইতারেন, দায়িত্ব নিতারেন, তো একটা না 10টা করেন, কিন্তু দায়িত্ব না নিতারলে একটা মাইয়ার জীবন নষ্ট করার কোনো অধিকার আপনাগর নাই, কোনো রাইট নেই। একটা মাইয়ার জীবন নষ্ট করেন, আবার এনতে জিফুত জন্ম দেন, হ্যাগো জীবন নষ্ট করেন, একবার কি চিন্তা করেন যে আপনাগর আমোদ ফুর্তির লেগে একটা মানুষের জীবনটা কতটুকু ধ্বংসের পথে যায়? তো এটাই কই যে পুরুষ ভাইয়ের আপনারা সবাই, সবাই অন্তত মানুষের জীবন নষ্ট থেকে বিরত থাকেন।